লা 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 লা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। দুঃখ সুখে পাখি তুমি, তোমার খাঁচায় এই বুক। সারা জীবন নয়ন যেন দেখে তোমার এই মুখ। কণ্ঠে আমার দাও পরিয়ে সোহাগের মিলন মেলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। লা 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 লা।